হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশ জনগণের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে একরকম বাধ্যই হয়েছি। আমি sylhet এ অবস্থানরত, sylhet এ করিমুল্লাহ মার্কেটে প্রায় বিশ পঁচিশটা দোকানে, বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে দেখেছি যে এই BOYA M one মাইক্রোফোনটি কোথায় পাওয়া যায়। এটার অথেন্টিক প্রোডাক্ট কোথাও পাওয়া যাচ্ছে না। আমি খুঁজে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের খুঁজেছিলাম এই প্রোডাক্টটি যেন আমি অথেন্টিক প্রোডাক্টটি পেতে পারি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই অথেন্টিক প্রোডাক্টটি আমি কোথাও করিমুল্লাহ মার্কেটে পাইনি। কিন্তু এই প্রোডাক্টটি আপনাদের মাঝে আজকে এই রিভিউ করতে আমি একরকম বাধ্যই হয়েছি। এই কোডটি দেখেন, এই কোডটি কিন্তু স্ক্যান করলে কিন্তু আমাদের এই বয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এটা প্রথমবারের মতো একটা রেজিস্ট্রেশন হবে। পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার স্ক্রিনে এখানে লেখা আছে the security code you have queried has been queried three time first query. হ্যাঁ, তারপরে এটা কিন্তু পুরো টাইমটি দেওয়া আছে দুই হাজার চব্বিশ সালের পনেরোই পাঁচ পাঁচ মাসের মে মাসের দুই হাজার পনেরো তারিখের এগারোটা আটান্ন মিনিটে হ্যাঁ এটাকে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। আপনি দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করতে পারবেন না। How to verify the authentic of the product, এই প্রোডাক্টটি অথেন্টিক, এটা একটা নিশ্চয়তা বিধান করছে এখানে। তো আরেকটি বিষয় হচ্ছে আমি আপনাদেরকে এখানে বলতে চাচ্ছি যে এই যে দেখেন কোডটা আমি চেঞ্জ করে যে নয়ের জায়গায় দেখতে পাচ্ছেন কিনা জানি, নয়ের জায়গায় যদি আমি চার দিয়ে দিই বা পাঁচ দিয়ে দিই, তারপর যদি আমি এখানে চেক করি, দেখেন এখানে কী লাগছে, how to verify the authentic of the product. প্রোডাক্টটি কিন্তু অথেন্টিক বলে এখানে দেখাইতেছে না, কিন্তু এখানে যখন আমি আবার আট দিব, অন্য একটা সংখ্যা দিয়ে ঘুরিয়ে দিলাম, এখানে নেট স্লো, হ্যাঁ এখানে দেখেন এই প্রোডাক্টটি কিন্তু অথেন্টিক নয় এখানে লেখা আসতেছে, এবং security code does not be exact. হ্যাঁ এখানে দেখেন এই কোডটি অথেন্টিক নয় সেটা দেখাচ্ছে। আমি বহু কষ্ট করে এই অথেন্টিক প্রোডাক্টটি কালেক্ট করতে সক্ষম হয়েছি এবং এই প্রোডাক্টটি কালেক্ট কালেক্ট করতে আমাকে অনেকটা কষ্ট করতে হয়েছে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা BOYA M one যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি যখন ক্রয় করবেন তখন অবশ্যই আপনারা হ্যাঁ এটার যে জি বয়া প্রোডাক্টটি এখানে দেখতে পারতেছেন আপনারা, আশা করি দেখতে পাচ্ছেন। আমার এই যে এখানে লেখা আছে এখানে প্রোডাক্টটি লেখা আছে, এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে প্রোডাক্টটি অথেন্টিকতার বিষয়ে নিশ্চয়তা বিধান করেছে বয়া। আমি যখন কোডটি দিয়েছিলাম তখন এই কোডটি আমি দেওয়ার পর দেখতে পারতেছেন কিনা জানি না, দেওয়ার পরে আমাকে এখান থেকে নিশ্চয়তা বিধান করেছে যে হ্যাঁ বয়ার এই কোডটি অথেন্টিক, বয়া এই বয়ার এই মাইক্রোফোনটি অথেন্টিক। দেখেন এই যে this this security code you have lock for the Boya genuine product, এই যে দেখেন জেনুইন প্রোডাক্ট এখানে বলেছে, প্লিজ রিড the, হ্যাঁ এখানে ইউজ করার জন্য বলছে আপনার। আর তারপরে দেখেন আপনি আরেকটি দেখাচ্ছে আপনাকে, এই যে দেখানো বলছে বাংলায় আমি কনভার্ট করে নিয়েছি, দেখাচ্ছে আপনি যে সিকিউরিটি কোডটি খুঁজছেন তা হলো বয়া আসল পণ্য, অনুগ্রহ করে হ্যাঁ অনুগ্রহ করে ব্যবহার করার ব্যাপারে নিশ্চিত থাকুন, অনুগ্রহ করে ব্যবহার করার বিষয়ে নিশ্চিত থাকার জন্য বলা হয়েছে এখানে। তো বয়ার আসল পণ্যটি হওয়া বড় দুষ্কর, অথেন্টিকতার বিষয়ে আপনি নিশ্চয়তা বিধান করবেন। এবং এই প্রোডাক্টটি এখন বাজারে অ্যাভেলেবেল তার এই যে ডুপ্লিকেট কপি কপি অভাব নেই, অভাব নেই। একই দোকানে তারা দেখা যায় করতে, আমি কিনতে গিয়ে যখন দেখলাম যে দুই তিনটা প্রোডাক্ট দুই তিন রকমের আমাকে আমার সামনে উপস্থাপন করছে, তো আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আসলে অথেন্টিক প্রোডাক্ট কোনটা। তো তারা আমাকে নিশ্চয়তা বিধানের জন্য তারা আমাকে দেখালো যে এটা ইউনিভার্সালের এই প্রোডাক্টটা ওই প্রোডাক্টটা। পরে আমি কয়েকটা রিভিউ দেখে গিয়েছিলাম YouTube থেকে, যার প্রেক্ষিতে আমি অথেন্টিক প্রোডাক্টটি হ্যাঁ পাই। তো আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা এই প্রোডাক্টটি কিনতে খুবই সতর্কতা অবলম্বন করবেন। বর্তমানে কিন্তু এই প্রোডাক্টটি এই কিউআর কোডে স্ক্যান হচ্ছে না। এখন এটা আপনারা কীভাবে জাস্টিফাই করবেন? আপনাদেরকে এই ওরে প্রোডাক্টটি যখন আপনারা জাস্টিফাই করতে যাবেন তখন এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, আমি বুঝতে পারতেছেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই নাম্বারটি অবশ্যই এই নাম্বারটি অবশ্যই আপনারা এই যে এখানে বয়ার যে ওয়েবসাইট আছে, হ্যাঁ এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে তারপরে আপনারা সাপোর্টে গিয়ে, সাপোর্টে যাওয়ার পর বয়ার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে সাপোর্টে যাওয়ার পর এই যে সিরিয়াল নাম্বার সিরিয়াল নাম্বার এখানে ক্লিক করলেই আপনাদেরকে বয়ার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে সিরিয়াল নাম্বার করে চলে আসবে। আপনারা please enter the security code এখানে করে আপনারা যে আপনাদের যে নাম্বারটি আছে সেই সিরিয়াল নাম্বারটি এখান থেকে পেয়েছিলেন ওই নাম্বারটি আপনারা এখানে হ্যাঁ এন্ট্রি করে দেবেন, দিয়ে সার্চ করবেন, দেখবেন যে প্রথমবার ভেরিফিকেশন হয়ে দ্বিতীয়বার যখন আপনারা এটা কোয়ারি এন্ট্রি Could be query be many time. হ্যাঁ, এটা কয়েকবার আমি কোয়ারি করেছি, যার কারণে এখানে এটা দেখান দেখাচ্ছে না। হ্যাঁ, how to verify the authentic product, এখানে ভেরিফাই, এটাকে আপনারা এইভাবে ভেরিফাই করতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাউন্ড কীরকম আসলো এটা আমাদের জানাবেন। আমি যে ভিডিওটি রেকর্ড করেছি এটি BOYA M one microphone দিয়ে রেকর্ড করেছি, তো আশা করি ভালো সাউন্ড আপনারা পেয়েছেন। সকলে ভালো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।